হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। বৃন্দাবন থেকে আরও একটা সুন্দর ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের এই সুন্দর ব্লগটা শুরু করলাম। এখন চলে যাচ্ছি একটুখানি গোবর্ধন মার্কেটে, কারণ কালকে তো জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমীর জন্য একটুখানি শপিং করতে গিয়েছিলাম ফুল টুল নিয়ে আসার জন্য। আর এই যে আমাদের কুসুম সরোবর দর্শন করো, আর সোজা চলে যাবো এখন গোবর্ধন মার্কেটে। সেখানে গিয়ে ফুল টুল কী কী কেনাকাটা করছি। জন্মাষ্টমীতে খুব সুন্দর ফুল বাংলা করব, তো আশা তো আছে মনে, জানি না রাধারানী কত দূর করাবে আমাকে দিয়ে, এই অধমকে দিয়ে। তো যাই হোক, আর এই যে আমার ছোট ছেলে সারাদিন একটুখানি শোবে না, আর এখন একটুখানি অটোতে যেই না বসেছি অমনি ওর চোখ মানে দু চোখে আর ঘুম ধরছে না। আর এই যে আমাদের গোবর্ধন পরিক্রমা মার্গ দর্শন করো, দেখো এখনও কিন্তু ভক্তরা পরিক্রমা করছে। আর তারপরে এটা হচ্ছে পরের দিন সকালবেলা, এই যে এখন যাচ্ছি এখানে একটুখানি বাবার কাছে, মানে বাবার আশ্রমে মদনমোহনের সঙ্গে একটুখানি দর্শন করতে এবং বাবার সঙ্গে দর্শন করতে না করলে একদমই ভালো লাগে না। সকাল থেকে আজকে একটু অনেকটা কাজ করেছি বাড়িতে, পুরো মানে পরিষ্কার টরিষ্কার করা, তারপরে অনেকটা কাপড় ছিল সেগুলো ধুয়েছি। তারপরে এই যে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো এই যে মন্দিরে চলে আসলাম, আর এখানে দেখো কত ফুল নিয়ে আসা হয়েছে মদনমোহন মন্দিরে। আজ রাধা মদনমোহনের পেছনে পঞ্চমুখ সাপ বানানো হবে। পঞ্চমুখ সাপ কে বলো তো? আমাদের বলরাম দাও। তো সেটা পেছনে বানানো হবে, খুব সুন্দর শৃঙ্গার হবে খুব জন্মাষ্টমীর। আর বৃন্দাবনের জন্মাষ্টমী তোমাদেরকে দর্শন করাবো, তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও বন্ধুরা, কারণ খুবই সুন্দর দর্শন তোমাদেরকে করাবো যে জন্মাষ্টমীর সারা দিনটা আমরা বৃন্দাবনে কি করলাম কি না করলাম। ভিডিওটা দিতে জানি না কত তাড়াতাড়ি পারবো, কারণ কালকে সারাদিন উপোস থাকবো, নির্জলা জন্মাষ্টমীর উপোস কিন্তু নির্জলা করতে লাগে, তো তার জন্য কালকে একদম নির্জলা একাদশী যেরকম করা হয় একদম সেরকমই, একদম জলও গ্রহণ করা যাবে না। পরের দিন নন্দ উৎসবের দিন ভগবানকে অন্নভোগ লাগিয়ে তারপরে আমরা মানে যেরকম একাদশীতে পালন সারা হয় তো সেরকমই জন্মাষ্টমী ব্রতও কিন্তু পালন করতে হয় এবং রাধা অষ্টমী ব্রতও ওরকমই পালন করতে হয়। তো যাই হোক, এই যে এখন হচ্ছে ভোগ আরতি হচ্ছে, আর ভোগ আরতি করার পর তোমাদের কিন্তু ভোগ দর্শন করাবো আজকে মদনমোহন কি খেলো। তো সব ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, তো ভোগ দর্শন কিন্তু অবশ্যই করবে।
জয় শ্রী রাধা মদন মোহন লাল কি রাধা কুণ্ড শ্যামকুণ্ড গিরি কি প্রভুর গুরু মহারাজ কি, হরিনাম সংকীর্তন কি, আজকের আনন্দ কি, জয় জয়
জয়। জয় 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 জয়।
শ্রী রাধে
নিতাই হরি নিতাই।
গৌর হরি বল। হরি বল।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
তোমরা ভোগ দর্শন করতে পারলে। তারপরে কিন্তু সবাই মিলে মহাপ্রসাদ পেয়েছি। তারপরে এই দেখো একটু চলে আসলাম আবার শ্রীমতী রাধারানীর কাছে। এই যে দেখো কত সুন্দর লাগছে আমাদের শ্রীমতী রাধারানীর আজকে কতটা ঢেউ দেখতে পাচ্ছ। আর ভক্তরা স্নান করছে, আর এক ফোঁটা দু ফোঁটা করে কিন্তু বৃষ্টিও হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো সুন্দর সুন্দর এরকম ব্রজধাম দর্শন ভিডিও করার জন্য। আর এবং সবাই কিন্তু কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখবে। আর আমাদের মদনমোহনের ভোগ দর্শন করলে, আর এটা হচ্ছে আগামীকালের সন্ধ্যা আরতি, তো একদমই শেয়ার করা হয়নি, তো ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। যেহেতু আজকের ভিডিওটা কিন্তু একদমই অনেকটাই ছোট, কারণ এতটা কাজের মধ্যে ব্যস্ত, মানে অপর থেকে তো শরীরটা খারাপই আমার, তো তারপরে হচ্ছে ওপর থেকে ঘর দুয়ার সব অনেক কিছু পরিষ্কার করার ছিল, তারপরে অনেক কাপড় ছিল সেগুলো ধুয়েছি। আর যেহেতু কালকে জন্মাষ্টমী, তো তার জন্য মানে অনেক কিছু মনে মনে ভেবে রাখা হয়েছে। তো যাই হোক, তোমরা সব কিছু ভিডিওর মাধ্যমে অবশ্যই দর্শন করতে পারবে। আর সবাইকে জন্মাষ্টমীর জন্য সবাইকে নেমন্তন্ন থাকলো, সবাই চলে এসো আমাদের গোপাল সোনার জন্মাষ্টমীতে আমাদের এই রাধারানীর গৃহে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার জন্মাষ্টমীর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাইকে রাধে রাধে।
Radhe Radhe Govinda Govinda Radhe. Radhe Radhe Govinda Govinda Radhe. Jai Radhe Radhe Govinda Govinda Radhe. Bolo Radhe Radhe Govinda Govinda Radhe.